আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব স্ট্যাটাস বাংলাদেশের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটা স্ট্যাটাস বাংলাদেশ। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো পরীক্ষক রসায়ন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, 4 বছর মেয়াদী কোর্সে উত্তীর্ণ, পদ সংখ্যা 14টি। 2 নম্বর পদটি হলো পরীক্ষক ফুড অ্যান্ড বেকরেট, পদ সংখ্যা 9টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। 3 নম্বর পদটি পরীক্ষক কৃষি ও খাদ্য মান উন্নয়ন, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। 4 নম্বর পদটি রসায়ন মান উন্নয়ন, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। 5 নম্বর পদটি ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্স ও ক্যাটাগরিম্যান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। 6 নম্বর পদটি পুরকৌশলী পদার্থ, পদ সংখ্যা 5টি, আপনার শিক্ষাগত যোগ্যতাটা দেখে নেবেন। 7 নম্বর ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্স পদার্থ পরীক্ষক, পদ সংখ্যা 3টি। 8 নম্বর পরীক্ষক টেক্সটাইল পদার্থ পরীক্ষক উইং, পদ সংখ্যা 3টি। ফিল্ড অফিসার পদ সংখ্যা 23টি। পরিদর্শক পদ সংখ্যা 28টি। পরীক্ষক মেট্রোলজিস্ট একজন, পরীক্ষক রসায়ন মেট্রোলজিস্ট 6 জন, পরিসংখ্যানবিদ একজন। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, নিকটস্থ কম্পিউটার দোকানে গেলেই আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে দিবে। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।